কি বুঝছিস, বাড়িতে কোনো লোকজন নেই? তাই তো দেখছি কাকা। এ কি ব্যাগ এখানে ফেলানো? এই তো স্যার মনে হয় এগুলো টাকা কম্বল ভরেছে আমাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। খুলে দেখ তোর ভিতরে কি আছে। না কাকা, হাত দেওয়া যাবে না। কেন? আর দুটো রাখিস নাকি? না, স্যার মনে হয় কেউ কিডন্যাপ করে নিয়েছে। ফোন করছি, সুইচ অফ সুইচ অফ আসছে। কারা করতে পারে? কারা করতে পারে? আমার যতদূর সম্ভব এমএলএ করতে পারে, কিন্তু এমএলএ তো সেদিন আমাদের সাথে ভালোভাবে কথা বললো। এমএলএ কি করবে? আরে ভাইপো, ওইসব এমএলএর উপর কোনো ভরসা নাই। শালারা উপর দিয়ে দেখাবে এক, পিছন থেকে করবে এক, বুঝতে পারিস? এই করে করেই তো ওরা মোটামুটি যেতে। ঠিক বলিস, দারোগাবাবুর খবর দিতে হবে। টিপটা খুলে দেখ না। না না, দেখ আমরা ধরলি পরে আমাদের হাতের ফিঙ্গারপ্রিন্ট লেগে যাবে, বুঝতে পারিস? ধরা যাবে না। আরে বলছি কি, ওতে ঝিল কাগজ মিল কাগজ হাতে পেঁচায় দিয়ে খুলে তো দেখ ওর ভিতর কি আছে। কি আর থাকবে স্যার, আর কি নেবে? ও জামা কাপড়ই আছে, টাকা পয়সা থাকলে তো যারা নিয়ে গেছে তারা তো ছেড়ে যেত না। তা ঠিক বলেছিস। তা পাদু তুই এক কাজ করতো, ওই পরির একবার ফোন করতো। ঠিক বলিস কাকা, যদি কিডন্যাপ করে পরির তো অবশ্যই জানাবে জানাবে। হ্যাঁ তুই চড়াত করে ফোন কর। যে ফোন করছেন সেটি এখন ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছু সময় পরে আবার চেষ্টা করুন। आप जिस नंबर पे कॉल कर रहे हो अभी व्यस्त है, कृपया थोड़ी देर बाद कोशिश करें। কি হয়েছে ভাইপো? পরি ফোন কেটে দিচ্ছে। নির্ঘাত ওরা প্ল্যানিং করে ফোন করেছে পরিরি, আর বলিছে যে মোটামুটি ফোন কেরু তুলবা না, আর কেরুরি কিচ্ছু বলবা না, বললি পারে তোমার বাপরে আর খুঁজে পাবা না। বলছি কাকা, তুমি কি আগে গোয়েন্দা ছিলে নাকি এসব কিডন্যাপার দলে কাজ করতে? আরে বাবা, ওই টিভি সিরিয়াল দেখতে দেখতে সব মুখস্থ। এও তো হতে পারে যে ওই পরি ফোন চুরি হয়ে গেছে। ওরে না রে না, আমি যা বললাম সেই কেস। পরি এখন দেখ ঝপাত করে স্টেশনে চলে আসবে। কি বলছো? চল লেটটা করে তাড়াতাড়ি স্টেশনে চল। চলো চলো তাড়াতাড়ি চলো। আরেকবার ফোন করে দেখ তো। আপনি যে নাম্বারে ফোন করছেন সেটি এখন ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছু সময় পরে আবার চেষ্টা করুন। ঠিক বলেছো কাকা, অনেক ঘাট মোটামুটি ঝড়ের কবলে পড়েছে। চল চল চল, তুই স্টেশনে চল। বলছি আমার বাবা কোথায়?
আছে আছে, তোমার বাবা ভালোই আছে, সময় মতন চলে আসছে তো, কোনো সমস্যা নেই। তুমি যদি লেট করতে তাহলে আর কি হয়তো তোমার বাবা অসুবিধায় থাকতো।
বলছি আমার বাবাকে তোমরা মারোনি তো?
আরে না না, আমাদের ওই বিয়ে তা ওই হয়, তা আমরা মারতে পারি।
তোমরা কেন শুধু শুধু এরকম করছো?
মুখটা বন্ধ করে চুপচাপ করে বসে থাকো, বুঝতে পারিস? গিন্নি মায়ের আদেশ, বেশি কথা বলা যাবে না। বলছি আসার সময় আবার কারোর ফোন করোনি তো?
না না।
এক কাজ করো, ফোনটা সুইচ অফ করে দাও।
কেন?
যা বলছি তাই করো, যদি তোমার বাবাকে সুস্থ দেখতে চাও আমার কথা মতন চলো।
এই সুইচ অফ করে দিয়েছি।
এবার গাড়ির ওই বাক্সের ভিতরে ফোনটা রাখো।
আচ্ছা।
বলছি কি একটু গান চালাবো নাকি, গান শুনবা নাকি?
তার কোনো দরকার নেই, তুমি তাড়াতাড়ি আমার বাবার কাছে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ, সেখানেই তো যাচ্ছি।
ভাল লাগে না, মা বলি এই শরবতটুকু খেয়ে নিতে। বাড়ি বসে বসে আর ভাল লাগে না, তাই একটু ঘুরে আসি। ওই শালা, এ কোন হারামজাদার বাচ্চা রে, এখানে গ্লাসে কি খাচ্ছে? পিঙ্ক পানাক দিয়ে মালটা ধরতে ওইটা খাতেই হবে। এই কেন তুই? আমার নাম শ্রাবণ। বলছি গ্লাসে করে কি খাচ্ছিস রে? আমার মা আমার শরবত দিয়েছে, বলিস এটা খালি পারে নাকি আমার শক্তি হবে।
এসব চ্যাটের কথা কে বলে তোরে? বাবা তুমি কে এরকম খিস্তি করছো কেন? ওরে পাগলা শালা, ওরে খিস্তি বলে না, ওটা আজকালকার ফ্যাশন। এইসব কথা না বলতে পারে লোকে ভাবে তুই ন্যাঙা, তুই যেমন একটা ন্যাঙা। কি বলছিস তুই? হ্যাঁ এবার তুই তুই করে কথা বলবি না কিন্তু, বুঝতে পারছিস? বয়সে তোর তো ছোট হলে কিন্তু আমি অভিজ্ঞতা তোর চেয়ে বড়। ঘোড়ার ডিম বড়। তোর হাইট দেখ কতটুক আর আমার হাইট দেখ কতটুক। তুই দাঁড়ায় আছিস যেটুক, আমি বসে আছি সেটুক। কিন্তু তোর বুদ্ধি তো আটুতি। কে বলেছে? আমার বুদ্ধি মাথায় আছে, ঘোড়ার ডিম আছে। তোর বুদ্ধি মাথায় থাকলে এই গ্লাসের ওই শরবত খাতিস নাকি ফেলে দিতিস? কেন? ওইসব কারা খায়? যাদের মাথায় বুদ্ধি নেই তারা খায়। হ্যাঁ তোমার বলিছে, আমার মা বলিছে এসব খালি পারে বুদ্ধি বেশি হয়। ওই তো তোর মাথায় বুদ্ধি নেই বলেই তো তোর মা বুদ্ধি খাওয়াচ্ছে। কেন? তোর মা কি খায়? আমার মা কি খাবে? আমার মা আমার ছেড়ে দেছে, তোর যা ইচ্ছে তাই খা। তাহলে ভাই তুই কি খাস? আমি যা খাই তুই তাই খাবি? দেখা তুই কি খাস। কি ভাই ওটা? তা বিড়ি। তুই বিড়ি খাস? ওরে ঘোড়া, বিড়ি খালি বুদ্ধি বেশি এটা জানো না তুমি? না না, ওই বিড়ি খারাপ জিনিস, বিড়ি খাতি নাই। চাতের মাথা তুমি কি ঘোড়া জানো? বিড়ি খালি কত বুদ্ধি হয় এটা জানিস? কে বলিছে? তোর বাবা বিড়ি খায় না? খায়। তোর জেঠু কাকা, তোর খানদানে আর কেউ বিড়ি খায় না? সবাই খায়। তাহলে সবাই কি গবেট নাকি? হ্যাঁ তুই হচ্ছে গবেট, এই দেখ গ্লাসে করে কি চাতের মাথা খাচ্ছিস। তাহলে ভাই বিড়ি খালি বুদ্ধি বেশি হয়? হয় না তাই? বাবা একদিন খাইয়ে দেখ। না বাবা, ও বিশাল বাজে গন্ধ। আরে বাবা, ওই গন্ধ জিনিসই বেশি পাওয়ার থাকে। যেমন দেখ ওই যে নিমের পাতা কিরকম তিতে, কিন্তু ওতে ভিটামিন বেশি, বুঝতে পারছিস? তার মানে তুই ভাই বলতেছিস বিড়ি খালি বুদ্ধি হবে? 100% হবে। এই রাস্তাতে যত মেয়ে ছেলেরা যায় না, তোর দিক কেউ তাকায় না, বুঝতে পারছিস? তুই যখন বিড়ি খাবি না, তোর হিরো ভাববে, হিরো। সত্যি বলছিস? বাড়ি গিয়ে একটু ধরাই খাইয়ে দেখ কেমন লাগে। তা আমাদের গ্লাসের জল আমি কি করবো তাহলে? আমার কাছে একটু দিয়ে দেখ তো কিরকম লাগে, আমি একটু খেয়ে দেখি। বলছি ভাই তোর বুদ্ধি কমে যাবে না? আমার ধারে অনেক বুদ্ধি আছে, বুঝতে পারছিস? একটুখানি কমলে কিচ্ছু হয় না। আর তুই আজকে তোমার বন্ধু, বুঝেছিস? তুই মোটামুটি আজকে তো আমার বন্ধু, আমি বলে দিলাম তো বলে দিলাম। বলছি বন্ধু, তা তোমার নাম তো শুনলাম না, কি নাম? আমার নাম এখনো খোঁজাখুঁজি চলছে, এখনো ঠিকঠাক করে বলতে পারছি না। তাহলে তোমার কেউ টাকলু বলে ডাকবো? কানের গোড়ায় এমন চাপ দেবো না দেখতে পারবি। কেন বন্ধু রেগে যাচ্ছ কেন? বন্ধু বললে এখন টাকলু বললে রেগে যাচ্ছ কেন? বন্ধুই বল আপাতত। এই বেরিটা তখন থেকে ধরে রেখেছি, ধরে পকেটে ঢুকো, বাড়ি গিয়ে খাবি পায়খানায় যাইয়ে। কেন? ওরে শালা, এমনি খালি পাট তোর মা বাবা দেখতে পেলে কেলাবে না, পায়খানায় গিয়ে খাবি কেউ টের পাবে না, বুঝতে পারছিস? ঠিক বলিস। বলছি বন্ধু তুমি বিড়ি খাও? ওরে শালা, আমি বিড়ি না খেলে আমার কাছে বিড়ি কোথা থেকে আসলো? হ্যাঁ তাও তো কথা, এর জন্যই তো বলি তুই ক্যাবলা। ধর বিড়ি দে, ধর। গপ গপ করে শরবতটুক মেরে দি। হ্যাঁ কি বন্ধু, শরবতটুক সব খেয়ে ফেললি? এই ক্যাতের মাথা মানুষই খায় নাকি? হ্যাঁ তো তুই কেন খালি? তুই আমার বন্ধু বলিস না, তোর এই বিপদের হাত থেকে বাঁচানোর জন্য আমি খাইছি এসব। এসব হাবি যাবি কোনদিন খাবি না, বুঝতে পারছিস? কেন? এসব কেমিক্যাল মেলানো থাকে, আর বিড়িতে কিচ্ছু মেলানো থাকে না। বিড়ি পুরো পিওর অরিজিনাল, ওতে কিচ্ছু নাই, পুরো একদম টাটকা ফ্রেশ। বলছি বিড়ি খালি পরে বাড়িতে বকাঝকা করবে না? আরে দোষ ঘোড়া, বাড়িতে কেউ জানতে পারলি তো? ও বাবা, বিড়ি খাওয়ার সময় যদি কেউ গন্ধ পায়?
গন্ধ পালে টের পাবে না কেউ। বলছি কালকে আসার সময় 50 টাকা নিয়েছিস বুঝছিস? 50 টাকা নিয়ে এসে এই বিকালে 3টের সময় গাছের উপরে আসবি, ঠিক আছে? 50 টাকাতে কি হবে? টাকা নিয়ে এসিস তখন দেখা মানে কি হয়। বলছি কোনো প্রাইস কিনবা? হ্যাঁ, ওসব প্রাইস ফাইস কেউ কেনে নাকি? 50 টাকা দিয়ে ভালো একটা জিনিস কিনে খাবো দুইজনে। বুঝতে পারছি, চকলেট খাবা, চকলেট। আরে বাংলা খাবো, বাংলা। বাংলা আবার কি জিনিস? অত কথা না বলে তুই খালি 50 টাকা নিয়েছিস, আর আজকে যে বিড়িটা দিছি এই বিড়িটা খাইয়ে বলবি কেমন লাগে। ঠিক আছে বন্ধু, আমি এখন বাড়ির দিক যাই, হ্যাঁ অনেক সময় হয়ে গেল। কালকে আসার সময় 50 টাকা নিয়েছিস, হ্যাঁ? বলছি টাকা যদি বাড়িতে না দেয় বাপের পকেট মেরে নিয়ে আসবি চুরি করে। আরে নিজের বাবার পকেটে আনলে তার চুরি বলে নাকি? হ্যাঁ, তোর কি বুদ্ধি শুদ্ধি নাই নাকি? কি বলছো? বলছি তোরা কয় ভাই বোন? আমি একা। তাহলে তোর বাপের এত বিষয় সম্পত্তি কার জন্য বানাচ্ছে? সব তোর জন্য বানাচ্ছে। তুই যদি খরচা না করিস তাহলে খরচা করবে, হ্যাঁ? আচ্ছা তাহলে এখন আমি যাই বন্ধু। হ্যাঁ, বাড়ি গিয়ে পায়খানা গিয়ে বিড়িটা খেয়ে আমার বলবি কেমন লাগে, হ্যাঁ? আচ্ছা, বাড়ি গিয়ে বিড়িটা খেয়ে দেখতে হয় কেমন লাগে। আরে নাদন ভাই, তুই এখানে কি করছিস? কি করছিস দেখো না, আমি এখানে দাঁড়ায় রয়েছি। বলছি গ্লাস কোথা থেকে আনলি? কোথা থেকে আনবো, বাড়ি থেকে আনিছি। বলছি গ্লাসে করে কি খাচ্ছিলি? ছোট মানুষ গ্লাসে করে কি খাবে? দুধ ছাড়া আর কি খাবে? চল চল বাড়ির দিকে চল, সবাই তোরা খোঁজাখুঁজি করছে। তোমরা সারাদিন বাড়ি বসে থাকো, আমার বাড়ি বসে থাকতে পারবো না, আমার ভালো লাগে না, আমি ঘুরে ঘুরে বেড়াবো। ওরে বাবা, তুই যদি হারাই যাস এদিক ওদিকে, আমি হারাই যাবো? এই নাদন হারাই যাবে তা কোনোদিন হতে পারে না। চল ভাই চল, তুই বাড়ির দিকে চল, অনেক কথা বলেছিস, চল চলো। গ্লাসটা বাড়ি নিয়ে যাই, কাজে লাগবে না। বলছি কাকা, স্টেশনে তো কেউ নেই, ট্রেন কে তো চলে গেছে নাকি কে জানে, কেউ তো নেই, কাকে জিজ্ঞেস করবো? বলছি ওই যে একটা বুড়ো বসে রয়েছে। কাকু, ও কাকু, কাকু শুনতে পাচ্ছ কাকু?
বলো কি হয়েছে?
বলছি কি একটু আগে কি কোনো ট্রেন গেছে নাকি?
রেল স্টেশনে ট্রেন যাবে না তা কি বাস যাবে নাকি?
আরে বাবা, আমাদের খুব দরকার, আমরা খুব বিপদের ভিতরে আছি, আর কি মারার সময় নেই।
আমি কোথায় আর কি মারছি, তোমরাই তো বলছো ট্রেন গেছে নাকি, তো স্টেশনে ট্রেন যাবে না তা কি যাবে?
বলছি এই 10-15 মিনিটের ভিতরে কোনো ট্রেন গেছে?
হ্যাঁ গেছে তো একটা দার্জিলিং লোকাল।
বলছি এই স্টেশনে কোনো মেয়ে নেমেছে?
মেয়ে তো কত নামে।
না না, কোনো এরকম মেয়ে আছে যে মন খারাপ করে নেমে এরকম মানে চুপচাপ করে দাঁড়িয়েছিল?
হ্যাঁ ওরকম একটা মেয়ে ছিল, তুমি যেরকম বলছো, মুখ টুক পুরো কালো করে চোখ দিয়ে জল বেরোচ্ছিল, এই তো আমার সামনেই বসেছিল।
তারপরে
তারপরে লুঙ্গি পরে একটা ঢ্যাবনা বিটার মতন আইসে, তার সাথে মেয়েটা চলে গেল।
ঝামেলা বিটা মানে?
ওরে দেখে মনে হলো যে ওর আত্মীয় স্বজন কিচ্ছু না, কিন্তু ওর সাথে যে কেন গেল আমি তো তাই বুঝতে পারলাম না।
বলছি মেয়েটা কি দেখতে খুব ভালো?
হ্যাঁ পরিষ্কার, উঁচু লম্বা।
বলছি কি কোন দিকে গেছে?
এই সোজা চলে গেছে।
কত সময় হবে?
ভারী জোর তোমাদের সাথে কথা বলার 5 মিনিট আগে।
তালি পাদু দাঁড়াই করছিস কি, তাড়াতাড়ি চল।
বলছি ভাই চলে গেলে এই ভিখারিটারে কিছু খাবার দাবারের জন্য 10-20 টাকা দিয়ে যেতে, না মনে হয় ব্যস্ত আছে, থাক হ্যাঁ পরে আসলে তখন নিয়ে নেবো। তাড়াতাড়ি দৌড়াও, না তোরা চলে যাবে না পলাইয়ে। সবাই আমার ভাবে ভিখারি পাগল, আমি যে কাজের কুড়িয়ে তার জন্য এখানে বসে থাকি, লোকের কাছ থেকে 2, 4, 5, 10 টাকা চেয়ে চেয়ে যা হয় সেই টাকা খাওয়া দাওয়া হয়ে যায়। ভিক্ষে করা যে কি একটা সুবিধার কাজ তা বলে বোঝানো যাবে না। ভিক্ষে করার মতন সহজ কাজ কিচ্ছু নেই। কেউ 10 টাকা দেয়, কেউ 5 টাকা দেয়, কেউ 20 টাকা দেয়। বিকেল হলেই গরম গরম বিরিয়ানি, ও কি স্বাদ! কাজ না করেও যে এত সুখী খাওয়া যায় জীবনে কোনদিন ভাবতে পারিনি। যে লাইনই মোটামুটি আইছি, ভবিষ্যৎ পুরো একদম উজ্জ্বল হবেই হবে। কোনো কথা না বলে কাজে লেগে পড়ি। বাবারা মারা, কেউ কিছু যদি পারো ভিখারির কিছু অর্থ দান করে যাওয়া, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তোমাদের মঙ্গল হবে। কে কোথায় আছো একটু দান করো, দান করো, দান করলে পুণ্য বাড়বে। একটু দান করো, ভিখারিদের একটু দান করো। কেমন লাগলো আমার অভিনয়? কি যে সুখী চাকরি পাইছি, লোকে বলে কি মাস্টারের চাকরির মতন শান্তি কাজ নাই। আমি তো মনে করি ভিক্ষের মতন মোটামুটি শান্তির চাকরি আর নাই। তা তোমরা বুঝবা কি করে, তোমরা তো কোনদিন করনি। খালি এতে ইনভেস্টমেন্ট লাগবে, সেরা একটা গেঞ্জি, সেরা একটা প্যান্ট আর মুখ ভরা দাড়ি, আর কিচ্ছুর দরকার নেই। আর রাস্তাতে কোথাতে একটু আলকাতরা উলকাতরা ভরাই নিলি বাস, পয়সার ঝনঝনি। যাই দেখি যে ক টাকা জমা হয়েছে, একটা বাংলা আর দুপুরের খাওয়াটা হয়ে যাবে না। বলছি কি, আমার যে অর্ধেক রাস্তাতে ধরে নিয়ে আসলো, নাকি বিয়ে করাই দিতে হবে।
হ্যাঁ বলেন।
তো এদিকে তো মেয়েও নাই ছেলেও নাই।
অপেক্ষা করো, আসে আসে।
তো অপেক্ষা যখন করতে হবে, একটু পরে আমার ডাকে আনতো, বাড়ি যাইয়ে বউর সাথে একটু দেখা করে আসতাম।
বাড়ি যেয়ে কি হবে, বউ দু চারটে খিস্তি শুনতে এখানে বসে মন্ডা মিঠাই খাও, আর বাড়ি যাওয়ার সময় 4-5 হাজার টাকা হাতে দিয়ে দেওয়া, গুনতে গুনতে যাইয়ে নে।
কি বলছেন, 4-5 হাজার?
হ্যাঁ
তাহলে কোনো সমস্যা নাই, আমি গেড়ে বসে পড়তেছি এখানে। বলছি কি কিছু দেন আর না দেন একটু চা দিন, বুঝছেন, গলাটা খরখর করতেছে, আর মন্ত্র পড়ার সময় উচ্চারণ করতে অসুবিধা হবে না।
এখনই পাঠাচ্ছি আপনার জন্য।
দিদিমণি চলে আসি আমি।
বলছি মেয়ে কোথায়?
ওই তো আসছে,
যা যা তুই এখান থেকে কেটে পড়, আর তুই চপাত করে গিয়ে ওই মোটামুটি হ্যাঁ কিট্টুরি রেডি করা।
আমি আসছি, এক্ষুনি নিয়ে আসি।
আসো মা আসো। আমার বাবা কোথায়?
ও মা, মেয়ে কান্না করছে কেন? আমার মনে হয় বাপের বাড়ি ছেড়ে আসে তো, তাই বাপের কথা মনে পড়ছে। ভালো ভালো সাংসারিক মেয়ে হবে।
আছে আছে, তোমার বাবা আছে, কোনো সমস্যা নেই। আমার বাবা কোথায়? আমি বাবাকে দেখবো। আরে বাবা, তোমার বাবা ভালো মন্দ মন্ডা মিঠাই খাচ্ছে, একটু মানে এই কালকুঠিতে রেখেছি, বুঝতে পেরেছো? নাহলে তো তুমি আসতে না। বিয়ারি অনেকবার বললাম যে রাজি হয়ে যাও মেয়েটারে বিয়ে দেওয়ার জন্য, তাহলে আর এত ঝামেলা করার দরকার ছিল না। আমি অন্য একজনকে ভালোবাসি।
এ কি, এ তো কিছু গড়বড় মনে হচ্ছে। মেয়েটারে কোথায় যেন দেখেছি।
আমার বাবা কোথায়? আমার বাবার সাথে একবার দেখা করাই দাও। আগে বিয়ে তারপরে বাবা। বিয়ে মানে আমার ছেলে কিট্টুর সঙ্গে তোমার বিয়ে করতে হবে। ব্রাহ্মণ ওই যে রেডি।
ও বাবা, এ তো ঘাপলা কেস।
আমি পাদুকে ভালোবাসি।
এইটা সর্বনাশ করিছে, এটা কি পাদুর গার্লফ্রেন্ড? কি করবো, পাদুর একটু ফোন করে দেবো নাকি? কিন্তু নাম্বারও তো আমার কাছে নাই, আর আমার ফোনের ব্যাটারি পুরো ফুরো হয়ে গেছে। এক কাজ করি, লাল ব্যাটারির নাম্বার আছে, লাল ব্যাটারির ফোন করে কথাটা বলতে হবে। কিন্তু চার্জিং করবো কোথায়? MLA madam.
হ্যাঁ বলো।
বলছি কি ভীষণ জোরে হাগা লাগিছে, তোমাদের এখানে হাগা সেন্টার কোথায়?
আর তোমার কি বলবো, ব্রাহ্মণ মাসে একটু কম করে খাতি হয়। হ্যাঁ এখন হাগলি পরে আবার এই জামা কাপড় দিয়ে স্নান করতে হবে না রে?
ও সে আমি টপাত করে করে ফেলাবো, কোনো সমস্যা নাই। বলছি কি তোমাদের এখানে হাগা সেন্টার কোথায়?
তোমার পিছন দিয়ে হেঁটে যাও, ওখানে দেখো দুটো বাথরুম আছে।
আচ্ছা, হাগার নাম করে ওখানে মোবাইলটা কোনো মতে চার্জিং এ গুঁজে দিয়ে হাগার নাম করে ওখানে ফোন করে দিতে হবে।
আমার বাবা কোথায়?
বলছি এমএলএর বউ যদি জানতে পারে এই খবরটা আমি দিচ্ছি, আমার আবার কেলাবে না তো? আর 5,000 টাকা দেবে বলিছে, ও যা করে করুক, টাকা লোভ করে লাভ নাই। হ্যাঁ, আগে মোটামুটি মান সম্মান বাঁচাতে হবে।
তাড়াতাড়ি রেডি হয়ে যাও, ওই ঘরে বেনারসি শাড়ি আছে, পরে রেডি হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, আমি পাদুকে ভালোবাসি, আমি বিয়ে করতে পারবো না। তাই নাকি? তাহলে তো খুব ভালোই হলো। একবারে তোমার বাপের চিতে আগুন দিয়ে তারপর যে কি বলছেন ম্যাডাম? ঠিক বলছি, তুই যদি বিয়ে করতে রাজি না হোস তাহলে মনে রাখিস তোর বাপের তুই মুখ দেখবি। কি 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 অলক্ষণে কথা বলছেন? ঠিকই বলছি। হ্যাঁ, তোর সঙ্গে ভালোভাবে কথা বলছি বলে তুই মোটামুটি মাথায় উঠে পড়ছিস। আমার তুই চিনিস? হ্যাঁ, বলছি আমি যে একজনকে ভালোবাসি, এই তোর ভালোবাসা? ছোটবেলা থেকে তোর বাবা তোকে মানুষ করেছে, আর আজকে তুই তোর বাবার জন্য একটা বিয়ে করতে পারবি না? ছি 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 ছি, এরকম মেয়ে থাকাতে না থাকাও ভালো। আমার বাবা আমায় কোনোদিন জোর করতো না বিয়ে করার জন্য, আপনি কেন জোর করছেন? শোন, তোর বাপের থেকে আমার কথার দাম বেশি। গ্রামে গঞ্জে সব জায়গায় কথা বলে দিয়েছি আমার ছেলের সাথে তোরই বিয়ে হবে। এখন তুই যদি বিয়ে না করিস তাহলে তোর বাবার মৃত্যুর জন্য দায়ী হবি তুই। আপনি এটা ঠিক করছেন না কিন্তু। যা যা যা, ওখানে গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে আর শাড়ি ফাড়ি পরে নে। ব্রাহ্মণ আস্তে আস্তে বিয়ে শুরু হয়ে যাবে। আমার বাবাকে একবার দেখতে চাই। বলছি না, তোর বাবাকে তুই আগে থেকে দেখতে পারবি না, বিয়ে করবি তারপরে তুই দেখতে পারবি। হ্যাঁ, আমি কি করে বুঝবো? হ্যাঁ, আমার বাবা আপনাদের কাছেই আছে, আপনারা হয়তো মিথ্যা কথা বলে আমায় বিয়ে দিচ্ছেন। ও, তোকে প্রমাণ দিতে হবে তোর বাবা আমাদের কাছে আছে? ঠিক আছে, তুই এক কাজ কর, শাড়িটাই প্যাচ মেরে আয়, তোর বাপরের সামনে আনছি ছাড় করে টেনে। না না, আমার বাবাকে কিচ্ছু করবেন না। হ্যাঁ, আপনারা যা বলবেন আমি তাইতে রাজি। যা যা, তাড়াতাড়ি রেডি হয়ে পড়, আমি আসছি। হ্যাঁ আচ্ছা। রাজি হবে না বিয়েতে, আমারও তো চেনে না। আর শালা এমএলএর বাচ্চা, হ্যাঁ, এত পাওয়ার থাকা সত্ত্বেও ছেলেটার বিয়ে মন মতো জায়গা দিতে পারবে না, আর এমএলএ মারাতে আইছে, মালটার আটকায় রাখা হয়েছে, ওর বেড়ে যায়নি তো। যাই এক গুলি মেরে।
লজ্জার কথা আর কারে বলবো, এমএলএ হয়ে এখন ঘরের ভিতর বন্দি আছি। এরকম বউ দজ্জাল বউ যেন কার কপালে না জোটে। হ্যাঁ, সে সকাল থেকে এক গ্লাস জলও দেয়নি, এইভাবে ঘরে বন্দি করে রেখেছে। ফোনটাও কাছে নেই, সব কেড়ে ভরে নিয়েছে। পাদুরা যদি জানতে পারে যে এইসব আমাদের বাড়িতে ঘটনা ঘটেছে, ওরা তো সব দোষ আমার পরে দেবে। আসলে তো আমি কিচ্ছুই জানি না, আমার বউ কোথা থেকে কি শয়তানি বজ্জাতি করে এই কাজ করিছে। শালা বিটি মানুষ সারাদিন সিরিয়াল দেখবে আর হাবিজাবি মাথায় প্ল্যান করে এই কাজটা করিছে। হ্যাঁ, মান সম্মান থাকলো না। পাদু ফুটো ঢ্যাবনারা জানতে পারলি আমি তো সমাজে মুখ দেখাতে পারবো না। আর ওদিকে মাস্টার বাবুরি ধরে কি করিছে তার কে জানে, আবার ওরে হাড়গোড় ভেঙে দেয়নি তো।
কিরে ঢাকনা, বারবার করে কি বলছিস?
বলছি গিন্নি, তুমি কি মানুষ?
আমি মানুষ হবো কেন? আমি তো হাইবান, রাক্ষস, ডাইনি, শাকচুন্নি, কাল লাগেনি।
বলছি কি সকাল থেকে ঘরে আমরা বন্দি করে রাখিস, হ্যাঁ এক বোতল জল তো দিতে হয়।
তাহলে দেখ জল ছাড়া মানুষের কি করে জীবন চলে।
তুমি কি মানুষ? নিজের স্বামীর এইভাবে কষ্ট দিচ্ছ?
শোন, ওইসব স্বামী ফামি জানি না, আমার পথের কাটা যে হবে তাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দেবো, মনে রাখিস।
বলছি তুমি তো নারকেল বেগমের তো দেখে ডেঞ্জার বেরোলে।
এইসব নারকেল বেগম ফাটকেল বেগম আমার সামনে কিচ্ছু না, মনে রাখিস। এতদিন তোর কথা মতন চলেছি বলে তুই মোটামুটি ভেবেছিস আমার বউ পুরো ন্যাঙা। হ্যাঁ, দেখ এখন কেমন লাগে, ছেলের বিয়ে আমি দিয়েই ছাড়বো।
বলছি গিন্নি, কাজটা ভালো করছো না। পাদু ওরা যদি জানতে পারে না, হ্যাঁ, তোমার সাথে সাথে আমারও পুরো একদম ফিনিশ করে দেবে।
অত সোজা না, আমার কাছে পাওয়ার আছে, পাওয়ার, বুঝতে পারছিস? তোর মতন এইসব হাবি জাবি পাওয়ার না, আমার কাছে হচ্ছে টাকার পাওয়ার। টাকা ফেললি লোকজন এত জোগাড় করবো না, ওই পাদুর পিন্ডি চটকে ওই একদম রাস্তার উপরে ঝুলাই রাখবো, মনে রাখিস।
তুমি যা ভাবছো তা না, পাদু এরকম সাধারণ জিনিস না কিন্তু।
হ্যাঁ সে আমি জানি, তার জন্য বন্দোবস্ত করে রেখেছি আমি।
তুমি পাদুর চেনো না, পাদু একবার যদি আসে তখন দেখবা সব কিছু তছনছ করে দেবে।
তার জন্য আমি ব্যবস্থা করে রেখেছি।
কারেন্ট শর্ট আসলে ওরে কারেন্ট শর্ট দিয়ে বেহুশ করে পিঠ মোড়াবে বাঁধে ঝুলাই রেখে দেবো, বুঝতে পেরেছিস?
কি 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 বলছো তুমি?
তুই বেশি পকর পকর করিস না, আর যদি এখান থেকে পালানোর চেষ্টা করেছিস আর ফোন করে যদি কাউকে কিছু বলার চেষ্টা করেছিস, মনে রাখবি তোর একদিন কি আমার একদিন। আমার হালকাই নিবি না, মনে রাখিস। আমি যদি রাজনীতিতে নামি না, তোর মতন এমএলএ একদম ছেড়ে ভরে দেবো।
বাবারে বাবা, এ বউ নাকি নাগিনি?
ঠিকই ধরেছিস, আমি শাকচুন্নি নাগিনি।
বাবারে বাবা, বলছি কি বউ, এক বোতল জলের ব্যবস্থা করো।
আর একবার কথা বলেছিস না, ঘুষি মারে নাকের বেড সমান করে দেবো। তোরে জল দিয়ে আমি তরতাজা করবো, ওইরকম শুকনো পাখির মতন ছটফট করে মরবি তুই। এখানে থাক, সন্ধে হওয়ার আগে তুই কোথাও বেরোতে পারবি না। যতক্ষণ না তোর ছেলের বিয়ে হবে ততক্ষণ তুই ঘরের থেকে বেরোতে পারবি না, বলে দিচ্ছি। কত শখ জল খাবে।
হে কি শয়তান মানুষ রে বাবা, জেলের ভিতর মানুষ থাকলেও তো জল টল পায়। আর এই আমার সকাল থেকে একদম নির্জলা উপোস করে রাখিছে যে, কোন কপাল পোড়াতে যে এই মালটা বিয়ে করেছিলাম কে জানে। এখন পাদুরা আসলে পরে সব তছনছ করে দেবে। আর বউটাই বা কি বলছে, হ্যাঁ কারেন্টের শর্ট দেবে। হ্যাঁ আমার তো বিপদ ঘনাই আইছে, সামনের বার মনে হচ্ছে আমি আর এমএলএ হতে পারবো না। যার ঘরে এত বড় শত্রু, তার বাইরের শত্রুর সঙ্গে জিতবে কি করে? কি হবে এখন ভগবান জানে।
আরে লাল ব্যাটারি, রাগারাগি করো না ভাই, ভুল করে হ্যাঁ একটু টিপাটিপি করে দিয়েছি তোমার ফোনটাতে কি হয়েছে? কত দরকার জানো এখন পাদুদারে ফোন করা, কি একটা আর্জেন্ট ব্যাপার। হ্যাঁ আর এই যে হ্যাঁ, ছোট মালটা আমার ফোনটা টিপে টিপে সব নষ্ট করে দিয়েছে, সব রিসেট করে দিয়েছে ফোন। গোলার ডিম, কালকে তোলে বলেছি হ্যাঁ যে মোবাইলের পাসওয়ার্ড বল, বলিসনি, তার জন্য আমি তোর ফোন পুরো একদম রিসেট করে দিছি, নতুন করে দিছি। ভালো কাজ করেছো, ফোনে কত ভিডিও ভিডিও ছিল, হ্যাঁ সেসব ছাড়ো, ফোন নাম্বার মন নাম্বার সব উড়ে গেছে। এখন আমি পাদুদারে কি করে ফোন করবো? বাবা বাবা, কি করে ফোন করবো তা আমি কি জানি। দেখ রে ম্যাডাম, কাজটা কিন্তু ভালো করিসনি। বাবা বাবা, হ্যাঁ ভালো করিসনি মানে, একটু ফোনটা চাইছি গেম খেলবো বলে, তা দিলি কি হতো? আরে বাবা লাল ব্যাটারি, তুমি এরকম টেনশন করো না, পাদু এক্ষুনি চলে আসবে। ভাই ছোট্ট মানুষ তো বোঝে না, বোঝে না। হ্যাঁ ঠিকই বলিস, বোঝে না। একটু আগে বাইরে কি করছিল জানো? মালটা আমার সব দেখে ফেলাইছে মনে হচ্ছে। কি করছিল? ওই যে পশ্চিম পাড়ায় হ্যাঁ বিড়ি চেনে? আমার মিথ্যে কথা বলছে। হ্যাঁ আমি ওখানে ওই ছেলেটার সাথে শরবত খাচ্ছিলাম। এই দেখো রান্নাঘরে গ্লাস নিয়ে আসি না, তুমি বললে না গ্লাসটা কোথা থেকে নিয়ে আইছো? ওই তো ওই ছেলেটার গ্লাস। তারপরে মামা হ্যাঁ আমার কাছে শরবত চাইছে, আমি দিইনি বলে তা বলছে কি বাড়ি গেলে বলবো তুই বিড়ি খাচ্ছিলি। কি বলছিস? আমার সত্যি কথা বলতি, একদম মিথ্যে কথা বলছে। বাবা তুই সত্যি করে বল, তুই বিড়ি খাওয়া শিখাচ্ছিলি? মা আমি বিড়ি কোথায় পাবো বলো? আমাদের বাড়িতে বিড়ি খায়, আমি বিড়ি কোথায় পাবো? চম্পা তুই মিথ্যে বলছিস না তো? হ্যাঁ এখন আমার উপর সন্দেহ। চম্পাটা ঠিকই বলেছে, এটা শয়তান লোকেদের বিড়ি খাওয়ানো শেখাতেই পারে। হ্যাঁ এখন নিজের মোবাইল গড়বড় হয়ে গেছে বলে এখন সব দোষ এখন আমার ঘাড়ে ঠেলে দাও। হ্যাঁ আমি তো আর কিছু বুঝি না, তুই কেন আমার ফোনটা এরকম করলি বল? হ্যাঁ এখন কত বড় একটা আর্জেন্ট ফোন করতে হবে পাদুদারে, পাদুদারে কোথায় খুঁজবো এখন? এত এত জানো, এত নাম্বার মুখস্থ করে রাখতে পারো না।
Lily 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 lily.
ওই দেখো ফোন কয়টা করিস দেখো। বাপরে, ব্রাহ্মণ মশাই ফোন করছে কেন? হ্যালো,
আরে লাল ব্যাটারি, পাদুর ফোন নাম্বার আমার কাছে নাই।
কেন, কি হয়েছে পুরোহিত মশাই?
আর বলিস না, এমএলএর বাড়ি আমার ধরে নিয়ে আইছে। ওই পাদুর গার্লফ্রেন্ড আছে না, ওর সাথে কিট্টু মানে এমএলএর ছেলের বিয়ে দেবে। তোরা কিছু একটা কর তাড়াতাড়ি, আমার ফোনে চার্জিং নাই, আমি আর ফোন করতে পারবো না রে। তাড়াতাড়ি আয়, এদিকে গড়বড় হয়ে গেল।
কি বলছো?
আমার ফোনে চার্জ নাই। পু পু পু।
এ কি শুনলাম? হ্যাঁ, পাদুদার গার্লফ্রেন্ডের সাথে হ্যাঁ, কিট্টু বিয়ে হবে? আরে কিচ্ছু হবে না, এসব ঝামেলার কথা। তুই কথা বলিস না তো, সব কাজের গড়বড়ে তুই করেছিস। তুই বলছি কি, হ্যাঁ লাল ব্যাটারি, বলো। বলছি হ্যাঁ, হাগুদার কাছে পাদু ভাগনার নাম্বার থাকতে পারে। হ্যাঁ, হাগুদা কোথায়? ওই তো চার দোকানে চা বানাচ্ছে, আমি একটু ওকে দেখে আইছি। ভালো কাজ করিস, দেখে আইসি, ওখানে আসার সময় একটা বানতে হয় না। বাবা, হ্যাঁ এখন এসব কথা বলো না, এখন খুব বিপদ চলছে আমাদের। ওইসব কোনো বিপদ নাকি? ওটা আমি বাবা হাতে ঠেলা দিয়ে ঠিক করে দিতে পারি। চলো মামা, চলো তাড়াতাড়ি চলো, চল রে, চল। বলছি বাবা, তুই কাজটা ঠিক করেছিস? ওর ফোনের সব ফোন নাম্বার ডিলিট করে দিয়েছিস। হ্যাঁ, এখন ফোন নাম্বার থাকলে কত সুবিধা হতো। আরে ঘোড়া, কালকে আমি তো চাইছি, বলেছি কি একটু থাপের গেম খেলবো, তা দেখতেই না, দেখতেই না, দিতি সব ডিলিট মারিয়ে। দেখ তো এখন কত বিপদ সামনে এসে পড়েছে। আরে বিপদ না, বিপদ না, যা হয় ভালোর জন্যই হয়, ওইসব কথা বলিস না। তোর বাবা শনিবার কিন্তু রাগারাগি করবে। হ্যাঁ, বাবার কথা ছাড়ো তো, বাবা কি বলবে? তুই তো কোনো কাজ করছিস না, উল্টে আকাজ করছিস। সবাই তোর জন্য এখন আমার বেশি কথা বলবে। আরে বাবা, আমি দেখবো একসময় কাজে আসবো সবার। নাদন যে কি ভাবো? হ্যাঁ, আমি কি সত্যি নাদন নাকি? এত তোমাদের ওই পণ্ডিত ভুলভাল নাম দিয়ে ফেলাইছে আমার। আমার ভালো একটা নাম দিতে হবে, ইন্টেলিজেন্ট নাম। তোর নাম নুম পরে। তুই এখন এই মোটামুটি এই বিপদের হাত থেকে বাঁচাতে দেখি কেমন পারিস, তখন তোর ভালো নাম দেবো। সত্যি বলছো তো? আরে বাবা হ্যাঁ, আর 1 কেজি বিরিয়ানি রান্না করে দিতে হবে কিন্তু আমারে। ঠিক আছে, তুই যা বলবি তাই দেবো। তুই এই সবাই এখন এই বিপদের হাত থেকে বাঁচা, মনে থাকে জানো। আরে বাবা হ্যাঁ, এসব আমার বাবাতের খেল, শয়তানি বুদ্ধি আমার কাছে শিখতে। হ্যাঁ হ্যাঁ, ওদের কি করে বাঁচাতে এসে আমার জানা আছে। পড়াশোনা আমার আর হবে না রে, ও দাদা আমায় বিয়ে করাই দে। যাই দেখি কাজটা সেটেলমেন্ট করে দিয়ে আসি। আমার কি ভাবিছে আমি ঢ্যাবনার ছেলে নাদন, হ্যাঁ এক সেটেলমেন্টে সব ঠিক করে দেবো। বাবার বাবা, প্রথম তো ভারী আনন্দ ছিলাম যে ছেলে জন্ম হয়েছে, এ ছেলে তো না, এ তো মোটামুটি সর্বনাশ করে ছাড়বে। হ্যাঁ, একটু একটা ছেলে পাশের গ্রামের ছেলেরে বিড়ি খাওয়ানো শিখোচ্ছে। হ্যাঁ, আমি তো এখন হয়রান হয়ে যাচ্ছি, এ কি ছেলে জন্ম দিলাম। বাবারে বাবা, জীবন পুরো অন্ধকার করে দেবে। হ্যাঁ, যদি আকাশ কুকাশ শুরু করে না, বাড়ি খালি লোকজন নালিশ করতেই আসবে, করতেই আসবে। কি ছেলের জন্ম হলো রে বাবা, কি ছেলের জন্ম হলো। এখন সবাই আমার গালাগালি করবে, হ্যাঁ, পাদু হাগু ঢ্যাবনা ফুটো সব। কি করবো আমি কিছু বুঝে পাচ্ছি না। ছেলেটার একটু সদ্গতি হলে তাও ভালো হয়।